Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 10-এ কষে দেখি 24 হাইট অ্যান্ড ডিস্টেন্স, উচ্চতা ও দূরত্ব থেকে অঙ্কগুলো করাচ্ছি পার্ট 2। আগের পার্টে 5 পর্যন্ত করিয়েছিলাম, আজকে 6 দাগ থেকে 11 দাগ পর্যন্ত করাবো। তো এখানে আছে আমাদের রাস্তা দুপাশে পরপর বিপরীত দিকে দুটি বাড়ি আছে। প্রথম বাড়ির দেওয়াল ধরে নিলাম, এই একটা বাড়ি, এই একটা বাড়ি, এই যে রাস্তা, এই একটা বাড়ি, এই একটা বাড়ি, বিপরীত পাশে দুটি বাড়ি আছে। প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে, এটাকে প্রথম বাড়ি যদি ধরি, এ বি ধরি প্রথম বাড়ি এবং সি ডি দ্বিতীয় বাড়ি, উচ্চতা একই হবে এরকম কথা নয়, পরের দিকে আসছি। দ্বিতীয় বাড়ি, প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে, প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে 6 মিটার দূরে, এখান থেকে 6 মিটার এলাম দূরে একটি মইয়ের গোড়া রেখে যদি মইটিকে দেওয়ালে ঠেকানো যায়, দেওয়ালে মানে কোন দেওয়ালে? প্রথম বাড়ির দেওয়ালে। প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে 6 মিটার দূরে একটি মই রেখে মইটিকে দেওয়ালে ঠেকানো যায়, তবে তা অনুভূমিক রেখার সঙ্গে 30 ডিগ্রি কোণ করছে। মনে করি এটা একটা, এইখান থেকে এটা প্রথম বাড়ির যে গোড়া, গোড়া থেকে এইখান থেকে দূরত্বটা কত? 6 মিটার, 6 মিটার। এবং এখানে মইটি রেখে মইটি প্রথম বাড়ির দেওয়ালে এখানে ঠেকানো হয়েছে এবং এটা কত ডিগ্রি কোণ করছে? 30 ডিগ্রি অ্যাঙ্গেল প্রডিউস করছে, ক্রিয়েট করছে। কিন্তু মইটিকে যদি একই জায়গায় রেখে, এই জায়গায় রেখে মইটিকে দ্বিতীয় বাড়ির দেওয়ালে ঠেকানো যায়, তখন মইটি হচ্ছে 60 ডিগ্রি, তার মানে দ্বিতীয় বাড়িটা আর একটু কাছের দিকে হবে, বুঝতে পেরেছো? এটা দ্বিতীয় বাড়ি। মইটা তো ব্যাপারটা কি, 60 ডিগ্রি আমি যদি এরকম করি, মইটা তো কি হয়ে যাচ্ছে, একই মই তো ছোট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মইটা মোটামুটি যেন মইটা দেওয়ালটা এই দ্বিতীয় বাড়িটা নাহলে পরে করে 60 ডিগ্রি মনে করো এতখানি 60 ডিগ্রি, তাহলে মইটাও এত বড় ছিল মোটামুটি। এইবারে এখানে আনুমানিক, এটা এমন কিছু ঠিক করতে হবে এমন কোনো কথা নেই, হ্যাঁ মোটামুটি এটা মই, এটা মই, এটা 30 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, কিছুটা যেন সমান আছে। তাহলে দেখো আমি এ বি প্রথম বাড়ি, সি ডি দ্বিতীয় বাড়ি, প্রথমে ধরো A B C D E, E তে মইটির গোড়া আছে, ই এফ তে প্রথম বাড়ি দেওয়ালে আছে, ই এফ জি তে দ্বিতীয় বাড়ি দেওয়ালে মইটি ঠেকে আছে। এই কথাগুলো লিখবে, বুঝতে পেরেছো? ধরিলাম প্রথম বাড়িটির যে পাদদেশ ভূমি এ, মইটির গোড়া ই, দ্বিতীয় বাড়ি সি, আর প্রথম বাড়ি এফ বিন্দুতে এবং দ্বিতীয় বাড়ি জি বিন্দুতে প্রথম বাড়ি 30 ডিগ্রি এবং দ্বিতীয় বাড়ি 60 ডিগ্রি কোণ করেছে। এবারে দেখো তাহলে এটা ভূমি, এটা অতিভুজ, তাহলে এই ভূমি আর ই এফ অতিভুজ। আবার বলছি এটা ভূমি, এটা অতিভুজ, ভূমি বাই অতিভুজ আমরা কি করি? কস cos, বুঝতে পেরেছ? তো ভূমিটা কত আছে? 6, আর অতিভুজটা কত আছে আমাদের বের করতে হবে। cos 30 degree, cos 30 degree মানে sin 60 degree, √3 by 2, √3 by 2। এবার এটা এটা গুণ, এটা এটা গুণ, তাহলে EF গুণ √3 সমান 6 আর 2 আমরা 12 লিখতে পারি। তাহলে EF সমান কত হবে? এই √3টা নিচে যাবে, √3টা নিচে যাবে। সেই আগের যা নিয়মে করিয়েছিলাম, এ √3 তুললে নিচে এবং উপরে একটা করে √3 দিয়ে গুণ করলাম, তাহলে এখানে কত থাকলো? 12 √3 বাই 3, 3 যদি কেটে দিই 3 4 4 12, তাহলে 4 √3। এটা একটা উত্তর। তাহলে মইটি কত হলো? এটা হলো অতিভুজ, এটা হলো ভূমি, ভূমি বাই অতিভুজ। এই যে ভূমি বাই অতিভুজ মানে cos theta. এবার মানগুলো বসিয়ে দিলাম, ভূমিটা ছিল 6, এটা বেরোলো, এটা একটা উত্তর, 1 নম্বর। এবার বলছে 2 নম্বরে দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইটি কত দূরে রয়েছে। তাহলে দেখো এটা যেটা পেয়েছি আমরা 4 √3, তাহলে এটা যদি 4 √3 হয়, মইটা তো এইদিকে ঘোরানো আছে, মইটা এইদিকে ঘোরানো ছিল, মইটা ওইদিকে, মই তো দৈর্ঘ্য কমবে না বাড়বে না, তাহলে এটা হলো 4 √3। এবারে এই ছবিতে এটা আমরা পেয়েছি অতিভুজ, এটা পেয়েছি ভূমি, তাহলে এটা আবার লিখবো সিই বাই এটা ইজি, এই যে সিই মানে ভূমি বাই ইজি মানে অতিভুজ, ভূমি বাই অতিভুজ মানে একটু আগে করেছিলাম cos, কিন্তু এখানে cos কত ডিগ্রি আছে? 60 ডিগ্রি আছে, 60 ডিগ্রি আছে। এবারে ভূমিটা আমাদের দেওয়া নেই, আর ইজিটা আমরা এখানে বের করেছি, যেহেতু এটা মানে আমরা কি লিখতে পারি এখানে অতএব লিখতে পারি যেটা আমাদের বেরিয়েছিল, অতএব ইজি সমান 4 √3, মইটাই তো এদিকে ছিল যেটা বললাম ইজি, তাহলে ইজিটা আমরা কত পেলাম? 4 √3। আর cos 60 degree মানটা তোমাদের বের করতে হবে। cos 60 degree মান হচ্ছে, cos 60 degree মান কত? 1/2। cos 60 degree মান কত? 1/2 করতে পারি। এটা নিচে যেটা থাকে সেটা উপরে করে দিলাম, এটা আরো সহজ। তাহলে 1/2 ইন্টু 4 √3, এই যে 2 2 কেটে গেল, তাহলে থাকলো কত? 2 √3। তাহলে সিই মানে এটা, তাহলে এটা হলো 6, এটা হলো 6 2 √3, তাহলে টোটালটা কত হবে? 6 প্লাস 2 √3, 6, এখান থেকে এটা 6 মিটার, এখান থেকে এটা কত বেরোলো? 2 √3 মিটার। তাহলে টোটালটা কত হবে? তাহলে টোটালটা হবে 6 প্লাস 2 √3 মিটার। আমরা 2 যদি কমন নেই তাহলে 3 প্লাস এত একটা মিটার, বুঝতে পেরেছো? √3 মান অনেক সময় দেওয়া থাকে তখন বসাবে, √3 মান দেওয়া না থাকলে বসানোর দরকার নেই। এইবারে রাস্তাটি কত চওড়া হয়ে গেল এটা। এবারে দ্বিতীয় বাড়ি কত উঁচুতে মইটি স্পর্শ করেছে, দেখো দ্বিতীয় বাড়ি কত উঁচুতে, মানে এটা যেটা আমি এটা প্রথম বাড়ি করেছিলাম, তাহলে এখান থেকে এটা লম্ব, এটা অতিভুজ, আমরা এটা দিয়ে করতে পারি, এটা দিয়ে করতে পারি, এটাও বেরিয়ে গেছে, এটাও বেরিয়ে গেছে। তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ আমরা কি জানি? Sine theta. তাহলে লম্ব বাই অতিভুজ যদি সাইন থিটা হয় তাহলে এখানে লম্বটা কি আছে? সিজি, আর লম্ব, লম্ব আর অতিভুজটা কি আছে? ইজি। এটা অতিভুজ, কিন্তু এটা লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, এটা লম্ব বাই অতিভুজ সিজি আর ইজি সাইন থিটা। তো সিজিটা আমাদের বের করতে হবে, সিজি ইজিটা আমাদের এখনই বেরোলো কত? ইজিটা আগে বেরিয়েছে 4√3, 4√3 সাইন থিটা, সাইন এটা কত ডিগ্রি আছে? সাইন 60 ডিগ্রি। তাহলে CG by 4√3 sign 60 মান কত? √3 বাই 2। এবার এটা উপরে চলে যাবে, এটা উপরে চলে যাবে, এখানে করে দিচ্ছি। তাহলে CG equal √3 by 2 into 4√3, এটা উপরে চলে যাবে। এবারে 2 2 কেটে গেল, এখানে 2 আর 4 কেটে গেল, 2 আর √3 √3 শুধু 3 আর এখানে 2, তাহলে 2 ইন্টু 3 তাহলে 6। আবার বলছি এই যে √3 ইন্টু 2 √3, এই যে √3 √3 গুণ করলে শুধু 3 হবে আর 2 থাকবে, তাহলে কত হলো? 6 মিটার। তাহলে এটা একটা উত্তর, দ্বিতীয় বাড়ি কত উঁচুতে মইটি স্পর্শ করেছে না 6 মিটার উঁচুতে মইটি স্পর্শ করেছে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবার সাথে থাকে একটা মোস্ট ইম্পর্টেন্ট আছে 7 8, এবং এইরকম অঙ্কগুলো আছে 10, এগুলো সব একই রকম অঙ্ক আছে 7 8 10 একই রকম অঙ্ক আছে, 9 তো একদম সহজ। বলেছে একটি চিমনি সঙ্গে সমতল অবস্থিত একটি বিন্দু সাপেক্ষে চিমনি চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি। মনে করো এটা চিমনি, এটা চিমনি, এটা তার গোড়া, এটা বলে দিয়েছে বিন্দু সাপেক্ষে চিমনি চূড়ার উন্নতি কোণ সমতলে, চিমনি সমতলে এখান থেকে উন্নতি কোণ কত বলছে, কি বলছে 60 ডিগ্রি। তাহলে এখান থেকে এটা 60 ডিগ্রি। এবার বলেছে ওই বিন্দু থেকে আরো 24 মিটার দূরে, এখান থেকে একটু এগিয়ে গেলাম, এখান থেকে এটা একটু এগিয়ে গেলাম, এখান থেকে এটা 24 মিটার দূরে ওই চিমনি চূড়াকে দেখলে এটা 30 ডিগ্রি। এবার একটু অন্যরকম যাচ্ছে এবং মোস্ট ইম্পর্টেন্ট এগুলো।
তাহলে এবি একটা চিমনি, চিমনির গোড়া থেকে সমতলে মানে একই সরলরেখায় একটা বিন্দু, সেখান থেকে চিমনির চূড়াকে দেখলে এটা হচ্ছে 60 ডিগ্রি, এবং ওই বিন্দু থেকে আরো 24 মিটার, মানে এখান থেকে এটা কত হলো, এখান থেকে এটা হলো কত 24 মিটার, 24 মিটার দূরে ওই চিমনির চূড়াকে দেখলে এটা 30 ডিগ্রি উন্নতি কোণে দেখবে। এগুলো সব ডিগ্রি দিতে হবে, 30 ডিগ্রি উন্নতি কোণে দেখবে। হ্যাঁ, তাহলে চিমনির চূড়ার কি বলছে উচ্চতা কত, √3 মান এখানে দেওয়া আছে। এখন ABC একটা ত্রিভুজ আর ABD একটা ত্রিভুজ, আর BCD এইরকম কোনো ত্রিভুজ নেবে না। BCD দেখো এটা সোজা নেই, এটা 90 ডিগ্রি নেই। BCD ABC একটা 90 ডিগ্রি আছে, সোজা দাঁড়িয়ে আছে, ABD এটা সোজা দাঁড়িয়ে আছে, BCD এটা কিন্তু সোজা দাঁড়িয়ে নেই, তাহলে এটা নেবে না, BCDটা নেবে না। তাহলে এই ত্রিভুজে এটাও নেই এটাও নেই, তাহলে বের করতে পারবো না। আবার এই বড় ত্রিভুজের এটাও নেই পুরোটাও নেই, বের করতে পারবো না। সেই জন্য আমরা যে কোনো একটাকে, আমাদের কি চেয়েছে, এটাতে চেয়েছে যে চিমনির উচ্চতা কত, আমাদের এটা চেয়েছে, ঠিক আছে। আমি এর সাথে কি রিলেশন বের করব, তাহলে AB এই যে ত্রিভুজটা, মানে ত্রিভুজ ABC ত্রিভুজ থেকে, ত্রিভুজ ABC থেকে আমরা কি পাচ্ছি, লম্ব বাই ভূমি সমান tan 60 degree. এটা লম্ব, এটা ভূমি, কারোরই মাপ দেওয়া নেই, লম্ব বাই ভূমি সমান tan 60 degree. এবারে tan 60 ডিগ্রি মান কত, √3, tan 60 মান কত, √3। এবারে নিচেরটা ওদিকে চলে গেলে কি হয় বুঝতে, বা এসি যদি আমরা বের করি, যে কোনো একটা জায়গা বের করতে পারো, এসি যদি বের করি, এটাও বের করতে পারো, ওটাও বের করতে পারো, এসিও বের করতে পারো, আবার এবিও বের করতে পারো, দুরকম করা যেতে পারে। যদি এবি বের করি তাহলে নিচে পরে আবার একটা লাইন করতে হবে, যদি এবি বের করি নিচে কোনাকুনি, বা নিচেরটা কোথায় চলে যায়, উপরে চলে যায়, এটা শিখিয়েছি নাকি, তাহলে এসি √3, এই নিচেটা কোথায় চলে যায়, উপরে চলে যায় শিখিয়েছি, তাহলে এবি সমান কত হলো, এসি √3। এইবারে যে ত্রিভুজটা, বড় ত্রিভুজটা আছে ABD, ABD, এখানে আমরা কি পাচ্ছি, এই ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি, এই ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি, এটা লম্ব আর এটা ভূমি, এটা লম্ব এটা ভূমি, এই ভূমিটা আচ্ছা tan এখানে 30 ডিগ্রি, এই ভূমিটা আবার দুটো অংশ, একটা এসি আর একটা সিডি, একটা এসি আর একটা সিডি নাকি। তো এখানে এবি বাই আমরা কি লিখতে পারি, এসি, এই যে এখান থেকে এডি যেটা আছে, এডি এসি যুক্ত সিডি, এসি যুক্ত সিডি, আর tan 30 degree মান 1/√3। এবারে এ বির মান আমরা পেয়েছি এসি √3, এ বির মান আমরা কি পেয়েছি এসি √3, আর এসি যুক্ত সিডি, সিডি মানটা দেওয়া আছে কত 24, 24।
4 সমান 1/√3। এবার এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন। তার √3 কে √3 দিয়ে গুণ করলে আমরা বলেছিলাম শুধু 3 হবে, আর সংখ্যাটা অ্যাকচুয়ালি সামনে থাকে, সংখ্যাটা অ্যাকচুয়ালি সামনে থাকে। কি বলছি বুঝতে পেরেছো? এরকম লেখাটাই ভালো। হ্যাঁ, আমরা যেটা এটা লিখেছি এটা কিরকম লেখা ভালো, সংখ্যা সামনে থাকে, তবে রুটটা এত বড়টা টেনে দেবে না, এই রুটটা শুধু 3-এর উপরে আছে, 3 পর্যন্ত আছে, এটা খেয়াল রাখতে হবে, বুঝতে পেরেছো? এবারে দেখো এটাকে এটাতে গুণ করলে √3 কে √3 গুণ করলে কত 3, তাহলে 3ac সমান এসি যুক্ত 24। এখানে যাই আমি এখানে করাচ্ছি, তোমরা নিচে করবে, আমি এখানে করাচ্ছি। তাহলে এসিটা এদিকে চলে আসবে, তাহলে 3ac minus AC সমান 24, এসিটা এদিকে মাইনাস হয়ে গেল, তাহলে 2ac সমান 24। তাহলে এগুলো সব বাদ দিয়ে কমা লিখতে হবে। তাহলে দুটো এসি যদি 24 হয়, এই দুটো এখানে চলে যায়, তাহলে 12, তাহলে এসি কত হলো 12, এসি কত হলো 12। কিন্তু এসিটা চাইনি, এসিটা 12 বেরিয়েছে, এসিটা চাইনি, বলেছে এইটা কত, এটা উঁচু কত, কি চেয়েছে, চেয়েছে চিমনির উচ্চতা কত। আমরা এখানে পেয়েছি চিমনি মানে কত এবি, এবি সমান আমরা কি পেয়েছি √3 এসি। তাহলে এবারে তোমরা নিচে লিখবে, আমি এখানে লিখেছি, তোমরা নিচে লিখবে এসি আমরা পেয়েছি 12 মিটার এসি, কিন্তু চেয়েছে কোনটা এবি, মানে চিমনি চেয়েছে। এবি সমান কি পেয়েছি √3 এসি, √3 এসি মানে কত 12। আবার এই মূল মানে সংখ্যাটা যেটা বর্গমূলে সেটা আবার সামনে হয়, মানে তাহলে এবি যেটা আমরা এখানে পেয়েছি √3 এসি, তার মানে √3 ইন্টু 12, এসি আমরা কত পেয়েছি 12, তাহলে কিন্তু এখানে আবার এই সংখ্যা এটা, তাহলে এত মিটার। আচ্ছা, এবারে যেহেতু বইতে √3 মান দেওয়া আছে 1.7 1.732, এটা তোমরা কি করবে ইন্টু করে দিলে আনসারটা পেয়ে যাবে এত মিটার, এত মিটার। তাহলে চিমনির উচ্চতা কত এত মিটার। ঠিক এইভাবে একদম এইভাবে পরের কতগুলো অঙ্ক আছে একদম দেখিয়ে দিচ্ছি। আর ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই অঙ্কটা যেটা বললাম এখন যেটা করালাম, এবং এর মতো আরো কয়েকটা অঙ্ক আছে পরপর আমি এখনই বলছি, সবগুলোই এইরকম অঙ্ক 4-5টা আছে এই প্রশ্নমালায়, একটা অঙ্ক হয়ে যাবে না সবগুলো হয়ে যাবে। যেমন দেখো আটের দাগেরটা, আটের দাগেরটা কি আছে, সূর্যের উন্নতি কোণ 45 থেকে বেড়ে 60 ডিগ্রি হলে একটি ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। একটু খেয়াল রাখবে তোমরা, এটা একটা খুঁটি, অনেকে এরকম করে ভুল করে দেয়। দেখো এটা যেহেতু আগের অঙ্কটা এরকম ছিল, দেখো এটা ভুল করে ফেলে, সূর্যের উন্নতি কোণ 45 থেকে 60 ডিগ্রি হয়েছে, এটা যদি 45 করি, এটা যদি 60 করি, এটা কি ঠিক? ধরো এটা উঁচু কম, এটা উঁচু বেশি, এটা তো বোঝা যাচ্ছে। কিন্তু কেউ যদি বলে এটা বেশি উঁচু, এটা উঁচু কম, এটা কি ঠিক? ঠিক নয়। সেরকম এটা 45, এটা 60, এটা কখন হতে পারে? এটা 90, এটা 60, আর একটু কম 45। তো এটা যদি বেশি হয়, এটা 45, 45, এটা কি 60 হতে পারে? না, এইটা হবে 60, এইটা হবে 45। বুঝতে পেরেছো? এটা অনেকে ভুল করে ফেলে আগের অঙ্কটার মতো, সেই জন্য এটা আমি ইচ্ছে করে ভুল করে করালাম। তাহলে তোমাদের কি করতে হবে, এখানে হবে 45 আর এখানে হবে 60। বলেছে 45 থেকে 60 বেড়ে গেলে একটি ছাদ দৈর্ঘ্য 3 মিটার কমে যায়, আর এইখান থেকে এটা কত হলো 3 মিটার। এবার আগের মতো হয়ে গেছে, এখানে 24 ছিল আগে, কোন আলাদা ছিল, পুরো আগের মতো হয়ে গেছে, তোমরা আগের মতো করবে, হয়ে গেল। এবারে নয়টা, এত মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে, হ্যাঁ 30 মিটার দূরে অবস্থিত একটি কারখানা চিমনির, এখানে কি বলেছে, এত মিটার উঁচু একটি বাড়ির ছাদ, এটা একটা বাড়ি, দেখলে 30 মিটার দূরে অবস্থিত একটি কারখানা চিমনির উন্নতি কোণ। এখান থেকে বাড়ি, ভালো করে শোনো, এটা একটা বাড়ি, তার ছাদ বলে দিয়েছে, এটা নয় দাগের ছাদ বলেছে 9√3 মিটার, মানে উঁচু একটি বাড়ি। এখানে বলে দিয়েছে 30 মিটার দূরে, এখান থেকে 30 মিটার দূরে একটি কারখানা চিমনির উন্নতি কোণ। এখান থেকে, এখানে ব্যাপারটা শোনো, যেখান থেকে দেখবে এটা খেয়াল রাখবে, যেখান থেকে দেখবে সেখানে সোজা আকার টানতে হবে এই অনুভূমিক রেখার সঙ্গে, বুঝতে পেরেছি? এই ছাদ থেকে দেখছে, এই জন্য এখানে কি দেখছে, চিমনির চূড়া। উন্নতি কোণ মানে উপর দিকে দেখবে, আর অবনতি কোণ হলে নিচের দিকে দেখবে। ভালো করে বুঝো, বাড়ির ছাদ থেকে চিমনি চূড়াকে উন্নতি কোণ দেখছে, মানে এখান থেকে যাকে দেখছে সে উপরে আছে। আবার এটা যদি বলতো বাড়ির ছাদ থেকে চিমনি গোড়াকে অবনতি কোণ, তখন এইটা 30 ডিগ্রি হতো। যদি এটা বলতো চিমনির গোড়াকে দেখছে, তখন এটা এইরকম হতো, অবনতি মানে নিচের দিকে, এবং যেখান থেকে দেখবে সবসময় রেখা হবে। কিন্তু এই অঙ্কে নিচের দিকে দেখেনি, উপর দিকে দেখছে, তাহলে এটা হবে 30 ডিগ্রি। কিছু বুঝতে পারলে? এইটা হচ্ছে বুঝতে হবে, এটা হবে। তাহলে বাড়ির উচ্চতা দেওয়া আছে, বাড়ি থেকে চিমনির দূরত্ব দেওয়া আছে, এবং বাড়ির ছাদ থেকে চিমনির চূড়ার উন্নতি কোণ দেওয়া আছে। এইবারে কি চেয়েছে, চিমনির উচ্চতা কথা। এবারে দেখো ছবি অনুযায়ী এটা যদি 30 মিটার হয়, এটা যদি 30 মিটার হয় তাহলে এটাও 30 মিটার হবে, এটা যদি 30 মিটার হয় এটাও তাহলে 30 মিটার হবে। তাহলে এবারে দেখো আমরা ভূমি পেয়ে গেছি, আমরা ভূমি পেয়ে গেছি, আমরা লম্ব পেয়ে যাব। তাহলে এখানে যদি আমরা নাম দেই A B C D E, আবার বলছি এসি যত হবে বিও তত হবে, এবং সেটা কত আছে 30 মিটার। এসি যত হবে বি তত হবে 30, এবং এবি যত হবে সিও তত হবে, এবং সেটা দেওয়া নেই। এবারে হয়ে গেল। এবার ত্রিভুজ, এই যে ত্রিভুজটা, ত্রিভুজ বিইডি, আমরা এটা পেয়ে গেছি। তাহলে এটা থেকে আমরা কি পাচ্ছি? ত্রিভুজ বিইডি থেকে আমরা কি পাচ্ছি? ত্রিভুজ বিইডি থেকে আমরা কি পাচ্ছি? লম্ব বাই ভূমি, বুঝতে পেরেছো? লম্ব বাই ভূমি কি আছে না ডিই লম্ব বাই ভূমি বিই সমান আমরা কি পাচ্ছি? tan 30 degree, tan 30 degree. এবার লম্বটা দেওয়া নেই, ডিই ভূমিটা দেওয়া আছে 30 মিটার, আর tan 30 degree মান 1/√3। এবার এটা ওখানে চলে গেল, তাহলে ডিই তোমরা নিচে লিখবে 1/√3 ইন্টু 30টা ওখানে চলে গেল নাকি? এবার আমরা বলেছিলাম এটা যদি কাটে 30-এর সঙ্গে √3, এই 30, এই যে 30 এটা তো উপরে আছে, তাহলে এর কাটতে গেলে আমরা কি বলেছিলাম যে 1 ইন্টু 30 ইন্টু একটা √3 উপরে দেব আর একটা √3 নিচেও দেবো, বলেছিলাম। তার মানে 1 ইন্টু 30 ইন্টু, তার মানে এটা কত হবে 30 √3 আর √3 √3 কত 3, 3 কেটে গেলে কত 10, তাহলে থাকলো 10 √3, কত হলো 10 √3। আমরা পেলাম ডিই 10 √3। তাহলে এটা 10 √3 আর এটা 9 √3, আমরা এখানে লিখেছি যে এটা মানে এটা, তাহলে এটা 9 এটা 10, তাহলে টোটাল হবে কত 19, 19। এটা 9 √3 মানে এটা 9 √3, আর এটা এখন বেরোলো 10 √3, তাহলে 10 √3 আর 9 √3 তাহলে কত হবে 19 √3। তাহলে তোমরা নিচে লিখবে, আমি এখানে লিখছি, তাহলে সিডি আমার সমান কি পেয়েছি? সি যুক্ত ইডি, সিই যুক্ত ইডি। এবার সি মানে আমরা কত পেয়েছি আগে এটা এখানে লিখে দিয়েছি 9 √3, আর ইডি আমরা এখনই বের করলাম, ইডি বা ডি একই ব্যাপার, ইডি মানে ডি কত পেয়েছি, ডি কত পেয়েছি 10 √3, 10 √3, তাহলে হলো কত 19 √3। আচ্ছা দেখো √3 √3 কিন্তু যোগ হবে না, এই সংখ্যা সামনে যে সংখ্যা আছে এইগুলো যোগ বিয়োগ হয়। √3 √3 থাকলে তবে যোগ হবে, এখানে √3 এখানে √2 হলে যোগ হবে না, বিয়োগও হবে না, কিন্তু গুণ হবে। গুণের সময় সংখ্যা সংখ্যায় গুণ হবে, আবার রুটে রুটেও গুণ হবে, কিন্তু যোগ বিয়োগের সময় শুধুই সংখ্যায় হবে, রুটের মধ্যে হবে না। আবার যোগ বিয়োগ কখন হবে? যদি রুট দুটো একই রকম থাকে, বুঝতে পেরেছো? এবারে দশেরটা, একটি লাইট হাউসের সঙ্গে 21 সালে অবস্থিত দুটি জাহাজের মাস্তুলের গোড়া অবনতি কোণ যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি। একটা লাইট হাউস 21 সালে দুটো জাহাজ আছে, জাহাজ অনেক বড়, এসব দেখো মাস্তুল দরকার নেই, এইটা ধরো গোড়া, মানে এই পয়েন্টটাই দেখাচ্ছে, এই পয়েন্টটা হচ্ছে এই পয়েন্টটা। জাহাজ কত বড়, জাহাজের মাস্তুল কত উঁচু, এগুলো দেখার দরকার নেই, মাস্তুলের গোড়া এই একটা পয়েন্ট, এই একটা জাহাজ, এই একটা জাহাজ, বুঝতে পেরেছো? তাহলে লাইট হাউস থেকে দুটি জাহাজের একটা 60 ডিগ্রি আর একটা 30 ডিগ্রি। একটু আগে আমরা করিয়েছিলাম, একটা 60 ডিগ্রি একটা 30 ডিগ্রি, 30 আর 60। এবারে কাছের জাহাজের মাস্তুলটি যদি লাইট হাউস থেকে 150 মিটার দূরে হয়, এটা কাছের জাহাজ, এটা লাইট হাউস, এখান থেকে এটা কত বলেছে 150 মিটার। তাহলে দূরের জাহাজের মাস্তুলটি কত দূরে আছে এবং লাইট হাউসের উচ্চতা, এটা একদম সহজ। দেখো এটা ভূমি দেওয়া আছে, আমরা লম্ব পেয়ে যাব, ভূমি দেওয়া আছে, আমরা লম্ব পেয়ে যাব। তাহলে এই যে ত্রিভুজ এবিসি, এবিসি থেকে আমরা কি পাচ্ছি? এবি বাই এসি, লম্ব বাই ভূমি সমান tan 60 degree. আর এবিটা আমাদের বের করতে হবে, এবি ভূমিটা কত আছে 150, আর tan 60 degree মান কত? tan 60 degree মান √3। তাহলে এবি সমান কত হবে? এই এটা ওখানে চলে যাবে, √3 ইন্টু 150 বা 150 √3 এবি। তাহলে একটা উত্তর বেরিয়ে গেল, যেটা লাইট হাউসটির উচ্চতা কত, লাইট হাউসটির উচ্চতা কত। তাহলে লাইট হাউসটির উচ্চতা 150 √3 মিটার, এখানে √3 মান দেওয়া নেই, তাহলে এটাই লিখে দিলাম। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এবারে এই ত্রিভুজে এই বড়, বারবার বলছি, এটা লম্ব বাই ভূমি থেকে আমরা এটা পেয়ে গেলাম। এবার এই বড় ত্রিভুজের ত্রিভুজ এবিডি থেকে আমরা লিখবো এবি মানে লম্ব বাই ভূমি, ভূমি মানে এডি সমান এখানে আমরা লিখবো tan 30 degree. এবার এইটা আমরা এখন পেয়েছি 150, এটা আমরা পেয়েছি 150 বাই এডি। এডি আবার দেখো, এডি আমার দুটো, এইটা আমরা একসাথে বের করছি, এটা কোনো কাজে লাগাচ্ছি না, এখন পুরো এডি লিখছি, আর tan 30 মানে এটা। এবারে আমরা কি করবো, এটাকে এটাতে গুণ, এটাকে এটাতে গুণ, এটাকে এটাতে গুণ করলে কত হবে? এডি কে এডি তে গুণ করলে 1 এডি, আর √3 √3 শুধু 3, 3 ইন্টু 150, তাহলে 3 ইন্টু 150 মানে 450, 450। তাহলে দূরের যে মাস্তুলটি জাহাজে লাইট হাউস থেকে কত দূরে আছে? 450 মিটার দূরে আছে। এবারে যদি বলতো, এখানে বলেনি, যদি বলতো দুটো জাহাজের দূরত্ব কত, তাহলে এখান থেকে এটা কত? 450, 450, আর এখান থেকে এটা কত? 150। তাহলে এই দুটো দূরত্ব কত? এটা থেকে এটা বাদ দেবো, তাহলে 450 থেকে 150 বাদ দিলে 300 মিটার। দুটো জাহাজের দূরত্ব কত এখানে কিন্তু চাইনি। তো এইভাবে কিন্তু অঙ্কগুলো হবে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, আবার বলছি, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলো না।